ট্রাম্পের ওপর সন্দেহভাজন হামলাকারী টমাস ম্যাথিউ ক্রুক্স রহস্যময় এক চরিত্র। বছর চারেক আগেও ছিলেন ডেমোক্র্যাট সমর্থক, তবে এবার রিপাবলিকান দলের ভোটার হিসেবে নাম লিখিয়েছেন। হামলার সময় নিরাপত্তা বাহিনীর গুলিতে মৃত্যু হয় তার।
টমাস ম্যাথিউ ক্রুকস সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলা চালিয়ে আলোচনায় ২০ বছর বয়সী এই তরুণ, যাকে নিয়ে বিশদ অনুসন্ধানে নেমেছে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI। ঘটনার পরপরই পুলিশের গুলিতে নিহত হয়েছেন ওই যুবক। ট্রাম্পের নির্বাচনী সমাবেশের মঞ্চ থেকে মাত্র ১২০ মিটার দূরের একটি বাড়ির ছাদে অবস্থান নিয়েছিলেন তিনি। বিবিসিকে এক প্রত্যক্ষদর্শী জানান, তিনি বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনীকে জানালে তারা তেমন গা করেনি।
Servers who were looking at us from the top of the barn. They were looking at us the whole time when we were standing. We're pointing at the guy crawling up the roof.
সভা চলাকালীন একটি যুবককে দেখেছিলাম রাইফেল হাতে একটি ভবনের ছাদে দাঁড়িয়ে আছে।
He had a rifle. We could clearly see him with a rifle. Absolutely.
তৎক্ষণাৎ আইনশৃঙ্খলা বাহিনীর কাছে গেলেও তড়িৎ কোনো সমাধান মেলেনি।
We're pointing at him. The police are down there running around on the ground. We're like,
তবে আরেক প্রত্যক্ষদর্শী বলেন, নিরাপত্তা বাহিনীকে জানানো হলে তাৎক্ষণিক পদক্ষেপ নেয়ার আগেই ওই হামলা হয়।
Two officers that were actively searching.
আমি এক যুবককে দেখেছিলাম এক ছাদ থেকে অন্য ছাদে যাচ্ছে।
You could tell they were searching or looking for somebody, and tried to where the guy was.
আমি সাথে সাথে আইনশৃঙ্খলা বাহিনীকে জানাই, কিন্তু তারা তড়িৎ পদক্ষেপ নেয়ার আগে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়।
At some point, somebody obviously found him or
FBI বলছে, সমাবেশ স্থল থেকে প্রায় ৩৫ মাইল দক্ষিণে থাকতেন টমাস। নাগরিক নথি বিশ্লেষণ করে জানা যায়, রিপাবলিকান ভোটার হিসেবে নিজের নাম নিবন্ধন করেছিলেন তিনি। যদিও ২০২১ সালে ডেমোক্রেটদের সাথে যুক্ত থাকার প্রমাণও পেয়েছেন গোয়েন্দারা।
This evening we had following an assassination attempt against our former president, Donald Trump.
টমাস ম্যাথিউয়ের বিষয়ে যে কোনো তথ্য পাওয়া মাত্রই তা প্রশাসনকে জানাতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছে FBI।
It's still an active crime scene. As I mentioned, we have a number of agents.
ঠিক কী কারণে এবং কী ধরনের অস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে তা তদন্তের স্বার্থে এখনই জনসম্মুখে আনতে চাইছে না মার্কিন প্রশাসন।
We also are working. At this time, we have no reason to believe that there is any other existing threat out there.
পেনসিলভানিয়ায় ট্রাম্পের নির্বাচনী সমাবেশে হামলাকারীর গুলিতে একজন নিহত হন, আহত হন দুজন। তবে বেঁচে যান Donald Trump. Waliullah Faruk, Channel 24।